বাবু নিয়ে যাচ্ছে পাশের বাড়িতে, তাড়াতাড়ি পুজোটা হয়ে যাবে তো সেইখানে। আর দেখো সর্ষে ফুল প্রায় শেষের দিকে।
যখনই আসবে তখনই তাড়াতাড়ি বাবু।
দাঁড়াও দাঁড়াও চুপ করে, একটুও চুপ যদি থাকে, একটু যদি দুষ্টুমিটা থামে। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, ঠাকুরও বেশ বড়।
কোথায় যেতে হবে?
কটায় যেতে হবে? এক্ষুনি স্নান করতে হবে, করেই স্কুলে চলে যেতে হবে।
কি
হ্যাঁ, মুখ ধোয়া আগে, মুখ দিয়ে স্নান করে তারপরে পাঞ্জাবি পরবে নাকি? ওলে ওলে পাঞ্জাবি ওলে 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 পাঞ্জাবি পরবে আবার। বাচ্চাটা আবার পাঞ্জাবি পরবে বাবা।
স্যার বলেছে আমার গার্জিয়ানকেও নিয়ে আসতে হবে।
গার্জিয়ানকেও নিয়ে আসতে বলে বলে আর স্যার নাকি বলেছে গার্জিয়ানকেও নিয়ে আসতে হবে। তো শুভ সকাল বন্ধুরা।
মানে মানে স্যার স্যার বলেছে সবার বাবাকে নিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ ওলে বলে। তো শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, বাচ্চাদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই মন দিয়ে পুজো করো আর খুব ভালো পড়াশুনো করো। মা সরস্বতীর সবাইকে যেন আশীর্বাদ করে সরস্বতী ঠাকুর, এটাই কামনা করি। আমাদের কিষাণু যেন অনেক অনেক ভালো পড়াশুনো করতে পারে, তোমাদের বাচ্চারাও যেন সব অনেক অনেক ভালো মেধাবী ছাত্রছাত্রী হতে পারে। ওলে বাবালে। তো কিষাণুর এই যে আজকে সরস্বতী পুজোর ড্রেস দুটো বের করেছে মা, যেটা কিষাণুর ভালো লাগবে সেটা পরবে। আর ওর আবার এখন বড় হয়েছে তো, এখন অনেক রকমের পছন্দ হয়েছে, তো বলা যায় না কি করবে, বুঝতে পারছো? একটা বই নিয়ে যেতে হবে, বাকি সব বই বাড়িতে থাকবে। খুব চালাক, হ্যাঁ? একটু নখ ফাটিয়ে দেবো তোর। না না পা দাও পা দাও, আরে কিছু দেখা যাবে না, ওরকম ধরার দরকার নেই। এইদিকে না, এইখানটা শীত তো, তাই জন্য বাবা কানটা টাইট করে দিয়েছে মনে হচ্ছে।
টাইনে টেনে খুলে ফেলে, রোজ বাথরুমের মধ্যে খুলে থুয়ে আসে।
এই দেখো,
এরকম কারোর জামা প্যান্ট নাই কা।
না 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 না, এই যে ইয়ে বজরংবলীর ছবি দেখেছো তুমি?
আচ্ছা তো
বজরংবলী এরকম থাকে জানো, এরকম একটা পরে কি সুন্দর লাগে বলো।
কি দারুণ লাগছে, এটা ফটো তুলে ছেড়ে দিবি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ছবি তুলবো তো। আরে ওইটাই তো স্টাইল।
ওইটা এই বিয়ের সময় এরকম ধুতি পরতে হবে তো।
হ্যাঁ এই যে লুঙ্গি পরে, এই লুঙ্গি এরকম হয় বোকা,
লুঙ্গি এইসব কুচি টুচি হয় লুঙ্গিতে, এখন ঠিক হয়েছে এটা, সেই সময় বড় হয়েছে।
লুঙ্গি তো এরকম হয় নাকি? না এই দেখো এই দেখো, শোন,
বাবা তো চিনাইছে না, কে এটা?
ওলে বাবালে, ওলে বাবালে রে, জামাই জামাই লাগছে, ওলে বাবালে।
আরে নে বাড়া, ফটো তুলে, একটা ফটো তুলে তারপরে ই কর।
তো এই যে কিষাণু সাজগোজ রেডি, বাবু নিয়ে যাচ্ছে পাশের বাড়িতে, তাড়াতাড়ি পুজোটা হয়ে যাবে তো সেইখানে নিয়ে যাবে। তো যাও, এই দেখো কাঁচাটাকে তুলেই দিয়েছে, কাঁচাটা রাখবেই না, ওইটা নাকি লুঙ্গি লুঙ্গি লাগে নাকি, নাকি ওর ভালোই লাগে না। হ্যাঁ দিতেছি, চলো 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 যাও পুজো দিয়ে সব। অঞ্জলি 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 তোমার দাও। তো মাছটা দেখো টেপা মাছ, টেপা একদম ইয়ে আছে না টেপা মাছ, সেরকমই লাগছে না। তো আজকে এই যে রেখে দিয়েছিল ফ্রিজে, তো আজকে এখন কাটাকাটি চলছে, রান্না করবে আজকে। তো আজকে আলু আর বেগুন দিয়ে হবে,
অনেকের মধ্যে নিয়ম হচ্ছে জোড়া ইলিশ ঘরে আনে, আর জোড়া ইলিশ হ্যাঁ এই মাছের ডিম দিয়েই করবো।
আর মটর শাক মাছের মাথা দিয়ে, মাছের ডিম দিয়ে। ও পিঠে বানাতে হবে না, তো সেই জন্য আজকে তো সরস্বতী পুজো। কিষাণু চলে গেছে অঞ্জলি দিতে এই পাশের বাড়িতে। আমার আবার তাড়াহুড়ো, ভিডিও কালকে দিতে পারিনি, আজকে দু দুটো ভিডিও দুটো চ্যানেলে দিতে হবে, সেই নিয়ে একটু তাড়া।
বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
মাথা মাথা নিচে নিচে।
তং তং সরস্বত্যৈ নির্মল বরণে রত্ন বিভাসিত কুল করণে শিরে জটা গজমতি হার দেহি দেবী বিদ্যার ভার লাখ লাখ বিদ্যা মোর কণ্ঠে লাগ যাবৎ জীবন যাবৎ থাক। সত্যই নমনিত্যাং ভদ্রাকাল্যই নমো নমা।
Don't mind.
সর্বদেবী নম ঈদ অর্ঘং সর্বদেবী নম আস্পনীয় জলং সর্বদেবী নম সহ চন্দন গন্ধপুষ্প সর্বদেবী নম এসো ধূপ দীপ সর্বদেবী নম সকল পুষ্পকরণ সর্বদেবী নিবেদয়ামি।
পাঁচ
এতৎপদ্মং সর্বদেবী নম ঈদ অর্ঘং সর্বদেবী নম আস্পনীয়
সমস্ত কিছু গান টান করছি করে
জলং সর্বদেবী নম সহ চন্দন গন্ধপুষ্প সর্বদেবী নম এসো ধূপ দীপ সর্বদেবী নম সকল পুষ্পকরণ সর্বদেবী নিবেদয়ামি।
ও জায়গাতে অনুষ্ঠান লাগিয়ে দিলে পরে ওই জায়গায় না আমাকে পারে না অনুষ্ঠান খান অনুষ্ঠান আর আর এখন style, this is a style.
না।
না আমি আমি কইছি।
তো স্কুল থেকেও ঘুরে চলে এসছে। আর এদিকে অঞ্জলি তো দিয়েছে বাড়ির পাশে, এদিকে মা আবার কতগুলো ওই যে পিঠে বানিয়ে ফেলেছে, এগুলো ওই যে মা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। মা বেশ পাটিসাপটাগুলো খুব ভালো বানায়। তো বেলা বেশ ভালোই হয়ে গেছে। এই নতুন জামা কোথায় পেলো এটা?
ও এখন ঠরকাটুরা।
ভালোই তো জামাটা, ছোট হয়ে যাচ্ছে।
ও এখন ও বাবা এখন ঠরকাটুরা।
এই যে একটু সমস্যা, বেশি জামা কাপড় হলে ছোট হয়ে যায় বাচ্চাদের। স্নান করতে হবে এখন। যাই। আজ তেইশে জানুয়ারি, তো নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। তো এই বিশেষ মানুষটার জন্মদিনে আমরা পতাকা উত্তোলন করি, কিন্তু আজকে বিয়েও আছে, প্রচুর প্রচুর বিয়ে আছে আমাদের পাড়াতেই কয়েকটা। তো এই যে যাচ্ছে বাজনা বাজাতে বাজাতে জল ভরতে যাচ্ছে। তো নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন আজ তেইশে জানুয়ারি, সেই উপলক্ষে আজকে পতাকা উত্তোলন এবং সরস্বতী পুজো এক স্কুলেই দুটো দুটো দু দুটো অকেশন, তো বুঝতেই পারছো। আবার তারপরে বিয়ের ডেট, বাপরে আনন্দের দিন, ভীষণ আনন্দের দিন আজ। এতগুলো অকেশন একদিনে ভাবা যায়? নাচতে কি নাচ করতে পারতাম সবার সাথে। তো জমিতে আমাদের লাস্ট ধান হয়েছে, তারপরে আর কোনো চাষ হয়নি। এরকম দেখো জলের অভাবে একদম ফেটে ফেটে গেছে। তো এখনই না, যখন লাগানোর সময় হবে ধান, তখন জল দিয়ে পুরো কাদা করে নেবে, তখন আবার ঠিক হয়ে যাবে। তো যেহেতু এখন আর কোনো চাষ হবে না, তো সেই কারণে আর জলও দিচ্ছে না, এভাবে পড়ে রয়েছে। তো বীজ বানাতে দিয়েছে। আর দেখো সর্ষে ফুল প্রায় শেষের দিকে। এটা এই সর্ষেটা অনেক আগে আগে লাগিয়েছিল, সেই জন্য দেখো ফুল পড়ে বীজ হয়ে গেছে। আর কদিন পর কাটাকাটির পালা আসবে আর কি। আর এটা কিছুদিন পরে হয়তো লাগিয়েছিল, ধান কেটে তারপর লাগিয়েছিল, তো তো সেই জন্য এখনো পর্যন্ত এটার ফুল এসেছে সবে, এখন বীজ ভালো করে হয়নি, ফুল একদম ফুল রয়েছে। <laughs> তো এটা একটু উঠতে দেরিও হবে। আর হ্যাঁ, এটা আবার অন্য জাতের মানে ইয়ে সর্ষে, এটা ছোট ছোট গাছই হয় আর এই ইয়েগুলো মোটা মোটা হয়। আর যেটা অ্যাডভান্স লাগাতে হয় আর ওটা অ্যাডভান্সই হয়, আর লম্বা লম্বা গাছ হয় এগুলোর। সব জিনিসের একটা টাইম আছে। কত রকমের সর্ষে হয়, সাদা সর্ষে, লাল সর্ষে, তারপরে রাই, তারপর কি কি বলে, তো সবকটা কিছু জানিও না, সবকটা জানিও না অ্যাকচুয়ালি। তো যেটুকু জানি তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করি এবং জানানোর চেষ্টা করি, তোমাদেরকেও বোঝানোর চেষ্টা করি।
আর এটা হচ্ছে গাঁদা ফুলের জমি। তো এক আগে একদিন এসেছিলাম, সেদিনকে দেখেছিলে গাঁদা ফুল নতুন হয়েছে আর দারুণ লাগছিল। তো এখন একটু বুড়ো মানে বয়স হয়ে গেছে, তো এবার কিছু কিছু গাছ মরেও যাচ্ছে। ফুল তোলে না, ফুল একটা গাছ কত ফল দেবে, ফুল দেবে কত, তো একটা সময় মেয়াদ থাকে, তারপরেই ওগুলো নষ্ট হয়ে যায়। এই দেখো সর্ষে একদম এটা লাগিয়ে সবার আগে। তো এই দেখো সর্ষে কেমন হয়েছে, মোটা মোটা সব দানা এর মধ্যে আছে সর্ষের দানাগুলো। তো এরকম হয়, খুব সুন্দর হয়েছে সর্ষেটা। ফলনের ব্যাপার থাকে তো, এটার ফলন খুব ভালো হয়েছে, মানে ভালো হবে আর কি। খুব সুন্দর গাছ হয়েছে এবং দেখো ঢলে পড়েছে একবারে বীজের জন্য, বীজের চোটে আর কি। আর এটা হচ্ছে রজনীগন্ধা, রজনীগন্ধা ফুল। এটা হচ্ছে আমার এই কাকাদের, মানে কিষাণুর যে স্কুলে পড়ে সেই স্কুলের যে স্যার, তার জমি, আমার কাকা হয়। তো মাঝে মধ্যে মাঠে একটু ঘুরে বেড়াতে বেশ ভালোই লাগে, মনটা একটা শান্তি, মনের শান্তি একটা। ফাঁকা মাঠের মধ্যে এই ফসল দেখা এটা খুব ভালো লাগে। এই দেখো আমাদের জমির পাশেই যে সর্ষেটা লাগিয়েছিল, এটা হয়েছে আরো ভালো। দেখো একেবারে শুয়ে পড়েছে ইয়ের উপরে, ওই নালাটার উপর দিয়ে শুয়ে পড়েছে একদম ভারে। একটু ভালো সেবা শুশ্রূষা করলে ভালোই হয় চাষ। একটু খরচা করতে হবে এই আর কি, আর একটু যত্ন নিতে হবে, নিড়ানো বা সময় মতন জল দেওয়া, সার দেওয়া, এগুলো। তো আমার জমিটা এখনো পর্যন্ত ঠিকঠাক করতে পারলাম না। আসলে ওই মাটিটা এই যে জড়ো করা রয়েছে না, ওই মাটিটাকে সরাতে হবে, আর তার জন্য জেসিবি লাগবে, নইলে জোন দিয়ে করতে গেলে প্রচুর খরচা হয়ে যাবে। তো জেসিবি যখন এইটা সব করব, এই পুকুর টুকুরগুলো, তখন ভাবছি একবার করে নেবো। তো দেরিও হয়ে যায়, দেখি কি করা যাবে। আর এটার জন্য আনতে গেলে শুধু এটার জন্য আসবেও না, কত ঘন্টাখানেকের কাজ আছে, যার জন্য এক ঘন্টা কাজের জন্য আসবে না। আমাদের রাস্তার কাজ করতে এসছে একটা জেসিবি, ছোট জেসিবি, লোকটাকে বলেছে আর কি ওই গাড়িটার জন্য। তো সে ওই রাস্তার কাজ শেষ হবে বা ফাঁকা টাইমে করে দেবে বলেছে। তো এখন রাস্তার কাজ তো চলছে, ফুলদমে কাজ, তো এখন হয়তো আসতে পারবে না। তো বলেছিল ফাঁক টাইমে, ফাঁকা টাইমে একটা সময় করে দেবে, পরে আর দেখাও করা হয়নি। তো আমরা এই যে সাজগোজ করে নিয়েছি, কিষাণুকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, এটা গুটিয়ে রেখেছে, নামিয়ে ফেলে। মা সাজগোজ করছে, মুজে টুজে পরে নিল, শীতের দিন তো, সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেল বেরোতে। তো ব্যাগ ট্যাগ সব এখানে গোছানো হয়ে গেছে। ওই ভাঙা পুতুলটা নাকি নিয়ে যাবে ভাবো।
দেখি দাদা, মুখে একটু দিয়ে দিই, মুখে একটু মেকআপ করে দিই।
কেটেছ?
হ্যাঁ টিকিট কেটেছে তো, ওই যে টিকিট কাটছে।
কই দেখা দেখি আমরা দুজনে।
হুম, টাকা দেবো?
দুটো দুটো হ্যাঁ।
আমি আমরা তো তিনজন তাহলে।
টাকা দিয়েছো?
হ্যাঁ, তোমাকে ধরে রেখে দেবো আর আমরা চলে যাবো।
কৃষ্ণনগর জেলার গাড়ি দুই নম্বর প্ল্যাটফর্মে আছে।
কি আছে? না ও তো দিয়ে কেন ওটা খাবা না বললা, চিপস খাবা, ওটা তো আমাদের জন্য নিয়েছি, আমি আর ঠাম্মি খাবো বলে। এই বিস্কিটটা খুব সুন্দর খেতে, এত সুন্দর কড়মড়ে আর এত ভালো টেস্ট, ওটা একটু হালকা মিষ্টি, একদম দারুণ সুন্দর এ বিস্কুটটা। তো এটা আমি একটা, আমি আর মা নিয়েছি, দশটা নিয়েছিলাম দশ টাকা দিয়ে। উনি বলছে আমি চিপস খাবো, এটা খাবো না, তারপরে গিয়ে এটাই এখন ওনার ভালো লাগছে। নাও আবার জল।
চল।
তো ছটা একচল্লিশে ট্রেন, তো ট্রেনের টাইম হয়ে গেছে প্রায়। হুম বাদকুল্লা স্টেশন রাত্রিবেলায় ঠিক এইরকম লাগছে দেখতে, তবে এখন একটু ফাঁকা হবে, তো সেই জন্যই আর কি যাওয়া, একটু ফাঁকা ফাঁকা যাওয়া বলে। সকালে যেতে পারতাম, তো সকালবেলায় এত ভিড় থাকে।
যখনই আসবে তখনই তাড়াতাড়ি বাবু।
দাঁড়াও দাঁড়াও চুপ করে।
আর আজকে পাঠালেন তো বেশ ঠিকঠাক পাঠিয়ে।
এদিকে আসার পরে তো পুরোই ফাঁকা হয়ে গেল গাড়ি, একদম কেউ নেই এখন আর, একদম সিটগুলো সব ফাঁকা ফাঁকা, স্টেশনে একাই আছে। ওই দেখ স্টাইল, স্টাইল দেখেছো? বাপরে। তো সোদপুর ছাড়লো, আগরপাড়া, বেলঘরিয়া, তারপরে দমদম, দমদমে নাম।
আবার শুয়েটা কোথায়?
হ্যাঁ
শুয়ে থাকো, আমার তো পা ব্যথা হয়েছে,
ও পা ব্যথা হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে তাহলে শুয়ে নাও।
আমার তো ঘুম পাচ্ছে।
তুমি একভাবে শুয়ে থাকার ছেলে বাবা, আমি জানি তো।
तीन नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी, कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
একটুও চুপ যদি থাকে, একটু যদি দুষ্টুমিটা থামে, তা শুধু দুষ্টুমি দুষ্টুমি দুষ্টুমি, হ্যাঁ এক সেকেন্ড যদি চুপচাপ দাঁড়ায়। তো আমরা বিশেরপাড়া স্টেশনে নেমে গেছি আর হেঁটে হেঁটে এখন যাচ্ছি। কিষাণু একটা রাস্তা দিয়ে বারবার ওকে নিয়ে গেছি, কিন্তু এই রাস্তাটা আজকে নতুন। তো সে কিষাণুকে বলা হয়েছে দেখি তুমি কেমন চিনতে পারো, ও চিনে নিয়ে যাচ্ছে আমাদেরকে। দেখো এই রাস্তাটা দিয়ে ওকে নিয়েই ফার্স্ট যাচ্ছি। দেখো আই ও কি এ কি সোজা সোজা যেতে পারছো নাকি, পায়ে ফায়ে লেগে যাবে কিষাণু। হুম কোন দিকে বলো তো? এদিকে? ঠিক আছে, এর পরের, আচ্ছা ঠিক আছে দেখি না, চলো।
পুরো রাস্তা মনে আছে আমার।
বলো তো কোন বাড়িটা?
মনে আছে, মনে আছে এখানে একটা ছিল, তারপরে গঙ্গা গঙ্গা।
তাই
রাস্তায় দিছে।
রাস্তা ভুলে যাচ্ছে, এই দেখো এই রাস্তাটা দিয়ে যেতে হবে,
চলো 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 চলো।
তুই যেদিকে নিবি সেদিকে আমরা যাবো।
এই রাস্তাটা চেনে এখন। এই ভদ্রভাবে চলো, কি ইয়ে লাফাতে লাফাতে যাচ্ছে। এখন রাস্তাটা চিনতে পারছে কিষান। ওরে বাপরে, আজকেও তো লাইট লাগিয়েছে বাড়িতে।
হ্যাঁ তাহলে কি করবে না
এই এই বাড়িটা তো মনে হয় পুজো হচ্ছে।
তোমার এই মা কাছে।
ওই যে মামাদের বাড়ি, ওই যে সামনের লাইট লাগানো হয়েছে একটা, ওইটা।
হ্যাঁ আমি তো জানি ওইটাই বাড়ি।
হ্যাঁ তুমি তো জানোই, আজকে তো বাড়িতে শুধু লাইটিং আর লাইটিং। ওই যে মামি, আজকে কত লাইটিং। ফুচকা এনেছে নাকি আবার? ওরে বাবা, এই বাড়িটা নাকি তাই এরকম লাইটিং ছিল নাকি?
হ্যাঁ
হ্যাঁ
আমি আমি বাড়ি বাড়ি চিনি, সব সব বাড়ি চিনি আমি।
তো বাহ, প্যান্ডেলটা তো খুব সুন্দর হয়েছে, ঠাকুরও বেশ বড়। এখানে মশা তো প্রচুর, তো মশারির ভেতরে বসে সব বাচ্চা পার্টি চলছে এখানে, আর বাইরে চলছে বড়দের পার্টি। সব নাচে একদম মত্ত, সব বয়স্করা সবাই খুব খুশি এবং খুব সুন্দর নাচে। দেখো পারফরমেন্স দেখা যাচ্ছে এখন। ওই দেখো বাচ্চাগুলো কি সুন্দর নাচে। আর ওখানে ফুচকারও ব্যবস্থা রয়েছে, দুটো করে ফুচকা খেলাম আমরা এসে, আমরাই আসতে লেট করে ফেলেছি, সবাই চলে এসছে আগে আগে। এই দেখ, এই যে টুনুর গিফট, ভালো হয়েছে? হ্যাঁ ঠিক লাগছে?
রাখতে হবে।
হ্যাঁ <laughs> লুকিয়ে ফেল।